রংতুলিতে বাংলাদেশের অপার সৌন্দর্য কেমন দেখাবে, ছোট্ট চিত্রশিল্পীদের কল্পনার ক্যানভাসে বাংলাদেশের অপার সৌন্দর্য কেমন দেখাবে তাই দেখব রংতুলিতে বাংলাদেশ এই সেগমেন্টে। ছোট্ট বন্ধুরা, চলো দেখে আসি আমাদের ক্ষুদে চিত্রশিল্পীরা বাংলাদেশের অপরূপ সৌন্দর্য কিভাবে চিত্রিত করেছে। তোমার নাম কি?
জুনায়না ফারজিন।
তুমি কি এঁকেছো?
আমি এঁকেছি একটা গ্রামের মহিলা কলসিতে করে নদীর থেকে পানি নিয়ে বাড়িতে যাচ্ছে।
তোমার নাম কি?
ফাইহা চৌধুরী।
তুমি কি এঁকেছো?
আমি এঁকেছি দুই মাছ।
তোমার নাম কি?
রাইসা ইসলাম জেসি।
তুমি কি এঁকেছো?
নদীর ধারের দৃশ্য।
তোমার নাম কি?
আমার নাম জুয়াইরিয়া। আমি এঁকেছি একটি বৈশাখী মেলার দৃশ্য।
তোমার নাম বলো।
আমার নাম নাবিহা ওয়াসিমাত।
তুমি কি এঁকেছো?
পয়লা বৈশাখের মেলা দৃশ্য।
ছোট্ট বন্ধুরা, চলো আমরা দেখি আমাদের আরো ছোট্ট ছোট্ট বন্ধুরা কিভাবে কি চিত্র এঁকেছে। তোমার নাম কি?
মায়েরা।
তুমি কি এঁকেছো?
নৌকার দৃশ্য।
তোমার নাম কি?
বর্ণ।
তুমি কি এঁকেছো?
চা বাগানের দৃশ্য।
তোমার নাম কি?
মাহফিন রহমান মিতিন।
তুমি কি ছবি এঁকেছো?
হাতির দৃশ্য।
তোমার নাম বলো।
স্যাম।
তুমি কি ছবি এঁকেছো?
বর্ষাকালের দৃশ্য।
ছোট্ট বন্ধুরা, এতক্ষণ তোমরা দেখলে আমাদের ক্ষুদে চিত্রশিল্পীরা বাংলাদেশের অপার সৌন্দর্য কত সুন্দর করে তাদের ক্যানভাসে তুলে।